কলেজ স্তরের বর্তমানে তোমরা যারা ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারে আছো, তোমাদের মধ্যে থেকে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারে যারা আছো NEP শিক্ষার্থী এবং যারা টিডিপি টিডিপিএইচের ব্যাকের শিক্ষার্থীরা আছো, তোমাদের ফার্স্ট অ্যান্ড থার্ডের যে পরীক্ষার জন্য যে ফর্ম ফিল আপের ডেট দেওয়া হয়েছে 5ই নভেম্বর থেকে, তোমরা নোটিশটা দেখেছো, চলবে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত। তবে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত করে নিতে পারলে কোনো ফাইন লাগবে না। তবে তোমরা দেখতে পাচ্ছ Tripura University র ওয়েবসাইটে কিন্তু এখনও সেই লিঙ্কটা দেওয়া হয়নি। তোমরা অনেকেই লিঙ্কের জন্য মেসেজ দিচ্ছ, কল করছো, তো Tripura University র ওয়েবসাইটে এখনও লিঙ্ক দেওয়া হয়নি। এই বছর অনেকটা টাইম দিয়েছে, তাই এত তাড়াতাড়ি এখনও লিঙ্কটা মনে হয় পাবলিশ করা হয়নি, ঠিক আছে, দেওয়া হয়নি। ওয়েট করো, লিঙ্ক চলে আসবে, অনেক সময় আছে, তোমাদের কিছুটা ওয়েট করতে হবে, ঠিক আছে। হয়তোবা ফিফথ সেমিস্টারের সাথে সাথে দিতে পারে, ঠিক আছে, কারণ ফিফথ সেমিস্টারের যারা আছো তোমরা এনইপির শিক্ষার্থীরা বা টিডিপি টিডিবিএসের যাদের ব্যাক আছে, তোমাদের সেই লিঙ্কটার সাথে হয়তোবা এই লিঙ্কটাও দিয়ে দিতে পারে, এরকম হতে পারে। কারণ যতটুকু ইনফরমেশান আছে যে মিটিংয়ে যেটা সিদ্ধান্ত হয়েছে Tripura University র, সেখানে বলা হয়েছে যে ফিফথ সেমিস্টারের NEP এবং টিডিপি টিডিবিএসের ব্যাকের লিঙ্ক দেওয়া হবে 15ই নভেম্বর থেকে, ঠিক আছে, যতটুকু সিদ্ধান্ত হয়েছে। তো তার আগেই যদি দিয়ে দেয় তোমরা ফর্মটা ফিল আপ করে নেবে, নতবা তোমাদেরকে বলবো তাড়াহুড়ো কিছু নেই, অনেক সময় আছে, তোমরা এই মান্থের 15-20 তারিখের দিকেই করার চেষ্টা করবে, ঠিক আছে। প্রথম দিকে সার্ভার একটু ডাউন থাকে, কোনো সমস্যা থাকে, তার জন্য মাঝামাঝি সময়ে করবে। সবসময় যে কোনো ফর্ম যখন ফিল আপ করবে তোমরা মাঝামাঝি, প্রথম দিকে না শেষের দিকে, মাঝামাঝির দিকটাতে তোমরা ফিল আপ করবে, ঠিক আছে। যখনই লিঙ্কটা ওয়েবসাইটে পাবলিশড হবে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া যদি তোমাদের কারো কোনো প্রশ্ন থাকে তোমরা ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারো। আর তোমাদের পরীক্ষা যারা বলছিলে যে আমি তো পূর্বের ভিডিও তো বলে দিলাম যে তোমাদের পরীক্ষা হবে জানুয়ারির ফার্স্ট উইক থেকে। NEP এবং টিডিপি টিডিবি যারাই আছো ফার্স্ট থার্ড ফিফথ, তোমাদের জানুয়ারি মান্থেই পরীক্ষা হবে, ওকে। ফার্স্ট উইকের দিকেই তোমরা পরীক্ষাটা হতে পারে তোমাদের, ঠিক আছে। পরীক্ষার রুটিনও পেয়ে যাবে এবছর, অনেক আগেই তোমরা রুটিনও পেয়ে যাবে, ওকে। যারা এখনও প্রিপারেশন নাওনি তোমরা প্রিপারেশন নিয়ে নাও, আর যাদের নোটসের প্রয়োজন তোমরা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নিতে পারো, ওকে। টিডিপি টিডিবিএসের ব্যাক অ্যান্ড রেগুলার। আর NEP fifth semester political science মেজরের নোটসের যাদের লাগবে তোমরাও কন্ট্যাক্ট করতে পারো। কয়েকজন কন্ট্যাক্ট করেছিলে তো তাই তোমাদেরকে বলে দিলাম, ওকে। Thank you.